কই গো, বাড়িতে কেউ আছেন নাকি?
কে গো?
আমি বন্ধন অফিস থেকে এসেছি।
ঠিক আছে সাহার, দাঁড়ান আমি আসছি। বসেন সাহার, বসি পড়েন, বসি পড়েন।
হ্যাঁ হ্যাঁ, বসছি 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 বস।
হাই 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 রে সাহার, পড়ি গেলা পড়ি গেলা, ভাঙা চারখান জানতে পারি আমি এক হিসাবে। আমি বুঝতেই পারিনি যে চারখানের একখান ঠ্যাং নাই। সাহার বসেন বসেন।
রেজিনা বেগম।
বলেন স্যার।
আচ্ছা, এখানে শেফালি মুর্মু আর লতা মাঝিকে একটু ডেকে দিতে পারবে?
ঠিক আছে স্যার, বসেন, আমি ডেকে দিচ্ছি। কটি লতা বাহু,
কি হলো, কিছু বলছেন?
বন্ধনের সার আছে টি।
চলেন গেছি।
শেফালি,
কি হলো?
ও বন্ধনের সাহার আছে, ডাকছে তোকে।
চলেন যাচ্ছি।
এসছেন আপনারা তাহলে সবাই? আচ্ছা, আহ, লতা মাঝি কে?
স্যার আমার নাম মাঝি লয়, মার্জি, ভালো করে দেখুন।
আচ্ছা ঠিক আছে, ভুল হয়ে গেছে, আমি দেখছি। ঠিক আছে, আপনার ডকুমেন্টসটা দিন তো। আপনার ডকুমেন্টস তো মোটামুটি ঠিক আছে, সব কিছু ঠিক আছে। আর আপনার সিবিল স্কোরটা একটু চেক করে নিচ্ছি, দেখছি আপনার কোনো সিবিল স্কোরে কোনো কম আছে কিনা। হুম, আপনার সিবিল স্কোর তো ঠিক আছে। তা আপনার লোন যে আপনি অ্যাপ্লাই করেছিলেন এক লাখ টাকা, সেটা আপনি পাবেন না। আপনার এখন কিছুটা কম পাবেন, সত্তর হাজার মতো পাবেন। তা আপনি কি সত্তর হাজার টাকা নিতে চান?
একটু বেশি হবে না? দেখুন কেন চেষ্টা করে।
ঠিক আছে, আমি দেখছি, চেষ্টা করছি যদি কিছু বাড়ানো যায় অফিসে গিয়ে। তা আপনার এখন আপাতত আপনি সত্তর হাজার টাকাই পাবেন, এর পরের কিস্তিতে আপনি এক লাখ টাকা পাওয়ার চেষ্টা করবো আমি। ঠিক আছে, আপনার ডকুমেন্টসটা নিন তাহলে। শেফালি মুর্মু কে আছেন?
স্যার আমি।
আচ্ছা ঠিক আছে, আপনার ডকুমেন্টসটা দিন তো।
আপনার তো ডকুমেন্টস দেখলাম, চেক করলাম, সিবিল স্কোর ঠিক আছে, কিন্তু এর আগের লোনের সময় আপনি কি তিনটে কিস্তি আপনি দিতে খুব ঝামেলা করেছিলেন, কিন্তু সেই ঝামেলা করলে কিন্তু আপনি আর লোনের অ্যাপ্লাই করবো না কিন্তু আমি।
স্যার আর ভুল হবে না, আমি ঠিক মতন কিস্তি দিয়ে দেবো।
আপনি যে পঞ্চাশ হাজার টাকা লোন অ্যাপ্লাই করেছিলেন, তা আপনি ওটাই পাবেন।
ঠিক আছে।
ঠিক আছে, তাহলে আপনার ডকুমেন্টসটা আপনি নিন। আচ্ছা, এরপরে হচ্ছে রেজিনা বেগুন, না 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 সরি, রেজিনা বেগম।
স্যার আমি
আপনার স্বামীর ডকুমেন্টসটা নিয়ে আসুন তো।
এরে যা, আমি ভুল গেছি স্যার, আনছি।
ঠিক আছে, নিয়ে আসুন তাড়াতাড়ি তাহলে।
এই স্যার আমার স্বামীর ডকুমেন্টস ছিলেন।
এটা আবার কি ডকুমেন্টস আপনার স্বামীর?
এই ডকুমেন্টস,
এই আপনার স্বামীর ডকুমেন্টস?
হ্যাঁ এই আমার স্বামীর ডকুমেন্টস, এই ডকুমেন্টস, এই ডকুমেন্টস আমার স্বামীর ডকুমেন্টস, এই ডকুমেন্টস, হ্যাঁ এই তো, হ্যাঁ এই আমার স্বামীর চুলকানি, চুলকানি, চুলকানি,
আর এগুলো কি? এগুলো কি? এটা আপনার স্বামীর, এটা আপনার স্বামীর ডকুমেন্ট? আর এগুলো কি আপনার? ভগবান,
এই এই ডকুমেন্ট আমার, এই ডকুমেন্টস, এই ডকুমেন্টস, আর এই পেন্টুলটা পেন্ট।
ছি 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 ছি, এ আবার কি দিচ্ছেন আপনি? এটা ডকুমেন্টস হলো আপনার? সব ভুলভাল জিনিসপত্র নিয়ে এসে আপনি বলছেন আপনার স্বামীর ডকুমেন্টস এগুলো। এসব বাদ দিন, আপনার আধার কার্ডের জেরক্সটা নিয়ে আসুন।
ঠিক আছে আনছি, নেন।
আপনার ডকুমেন্টস সবকিছু চেক করলাম আমি। আপনি যে এক লাখ টাকা লোনের জন্য অ্যাপ্লাই করেছেন, তা আপনি এই টাকাটা নিয়ে আপনি কি করবেন?
টাকা আবার কি করবো, গরু ছাগল কিনবো, গাই কিনবো, গরু কিনবো, ছাগল কিনবো, হাঁস মুরগি।
তা ঠিক, আপনি এই টাকাটা কিন্তু খারাপ কাজে লাগাবেন না, ঠিক আছে?
ঠিক আছে তাই করবো।
আচ্ছা লতা মাঝি, আপনি টাকাটা কি করবেন?
কি আর করবো, আমি একটা গলার হার কিনবো।
আপনাকে গলার হার কেনার জন্য টাকাটা দেওয়া হয়নি।
আপনার মাসে মাসে টাকা পেলেই তো হলো, অত দেখে লাভ।
মা গিয়ে হার কেনার লেগে টাকা তুলবে, নোল করে হার পরা শখ। বুড়ির আবার শখ কত, এই বয়সে ছাগল গরু পুষবে, এদিকে চলো না ছাগল গরু পুষেই করবে।
আমি গরু কিনি আর ছাগল কিনি, যাই কিনবো তাই কিনবো, হাঁস কিনবো, তো তোদের তাতে কি, তোর তাতে কি, তোর তাতে কি বল?
আমি গয়না কিনি যাই কিনি তো তোর আমি কি হয়েছে?
কি বলে বলার দরকার হলো?
কি হলো?
হ্যাঁ?
হ্যাঁ?
কিসের লেগে?
আমাকে ক্যামেরা।
আমাকে খাবো।